এই এলাকার বাড়িঘরগুলো অত্যন্ত সুন্দর এবং মনোরম, দৃষ্টিনন্দন। সালাম আলাইকুম দর্শক। দর্শক আমি এখন অবস্থান করছি হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার কসবা এলাকায়। আজকে আপনাদের সামনে এই এলাকার সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব, সুতরাং আমার সাথেই থাকুন। আশা করি আমার সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি উপভোগ করবেন। একেবারে নিরিবিলি পরিবেশ, আর ভোরে পাখির ডাক শোনা যাচ্ছে, যথারীতি পাখির ডাক শোনা যাচ্ছে। গ্রামের নিস্তব্ধ পরিবেশে যথেষ্ট উপভোগ্য একটা সকাল। বাংলাদেশের গ্রাম অঞ্চলের টিপিক্যাল দৃশ্য। মনকে সতেজ রাখার জন্য এরকম ভোরের ভ্রমণের বিকল্প নেই। বাড়ির আঙ্গিনায় সবজির বাগান, খালি জায়গায়। এখনকার দিনে এই দৃশ্যগুলো আর দেখা যায় না।
অত্যন্ত সুন্দর নিরিবিলি ভোরের পরিবেশ, নীরব নিস্তব্ধ সকালে জনমানবহীন রাস্তায় আমরা সাইক্লিং করছি। এটা হচ্ছে কসবা নতুন বাজার। নির্মল সুন্দর সকাল, যথেষ্ট উপভোগ্য মাশাআল্লাহ। সুন্দর সকালকে উপভোগ করতে করতে আমরা কসবা ক্রস করে চলে এসেছি। এখান থেকে শান্তিগঞ্জের দূরত্ব তেতাল্লিশ কিলোমিটার আর সুনামগঞ্জের দূরত্ব উনষাট কিলোমিটার।
আমরা দেখতে দেখতে উমরপুর এলাকায় চলে এসেছি। আশা করি সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি উপভোগ করবেন। বাংলাদেশের ভোরের এই মনোরম দৃশ্য যে কারো প্রাণ জুড়াবে।
রাস্তার দুপাশে শাপলা ফুল ফুটে আছে, বিলের মধ্যে ধানি জমিতে প্রচুর শাপলা ফুল দেখতে পাচ্ছি আমি, মাশাআল্লাহ। চারিদিকে শুধু শাপলা ফুলের রাজত্ব। দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।